অনেক দিন পরে দুজন মিলে একসাথে একটু মার্কেটে গিয়েছি, নিজেদের জন্য কিছু কেনাকাটা করতে নয়, আসলে সংসারের অনেক কিছু কেনার ছিল, বা এই যে আমাদের টুকটাক রাইস কুকার, প্রেশার কুকার, তারপরে ইন্ডাকশন চুলা, সবগুলোই মোটামুটি ঠিক করার ছিল, নষ্ট হয়েছে, জমা করে রাখা ছিল, একটা একটা করে নষ্ট হচ্ছিল, অল্টারনেট আরেকটা করে ব্যবহার করা হচ্ছিল, কিন্তু এখন অনেকগুলো জমে গিয়েছে, তাই এগুলো নিয়ে ঠিক করতে গিয়েছি মিয়াকোতে। আর এখানে এই স্টিলের হাঁড়িগুলো দেখে আমার খুব নিতে ইচ্ছা করছিল, কিন্তু আর নেওয়া হয়নি। যেগুলো প্রয়োজনীয় সেই প্রয়োজনীয় জিনিসগুলো নিয়েছিলাম, আর একটা ইন্ডাকশনের জন্যে রান্নার কড়াই নিয়েছিলাম। তারপরে এগুলোকে রেখে আমরা আবার একটু গ্রোসারি কিনতে গিয়েছিলাম সেভেন সেভে। ওখান থেকে যেয়ে কিছু যা যা প্রয়োজন আর কি, লবণ ছিল কেনার, লবণ, ঘি, তারপরে কয়েকটা মশলায় যেমন কালো জিরা, তারপরে পাঁচফোড়ন, এগুলো কিনে নিয়ে তারপরে হচ্ছে আমরা চলে এসেছিলাম। আর যেগুলো ঠিক করতে নিয়ে গেছিলাম ওগুলো, প্রেশার কুকারটা আজকে ঠিক হয়েছে, কিন্তু রাইস কুকার আর ইন্ডাকশনের চুলা এগুলো হচ্ছে আজকে দিবে না ওরা। ওরা হচ্ছে ফোন নাম্বার নিয়ে মেমো করে দিয়েছে, পরে ফোন দিবে আর কি। আর আমাদের ফিরতে ফিরতে কিন্তু রাত আটটা বেজে গিয়েছিল। এসে এই যে বাসায় ঢুকছি এখন প্রায় রাত আটটা বাজে।